আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা এখন আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও দেখবেন, সেটা হলো আমাদের এক গ্রাহক আমাদের কাছে কিছুদিন যাবৎ না, বিগত 3 থেকে 4 মাস কমপ্লেন করতেই থাকতেছে, যে আসলে তার ব্যাটারিটা চার্জ থাকে না, চলে না। ব্যাটারিটা যখন চার্জ দেয়, চার্জ দেওয়ার পরে সে 4-5 দিন চালাইতে পারে, তারপরে আর ব্যবহার করতে পারে না, তার ভাষ্যমতে ব্যাটারিটা নষ্ট। এখন যাই হোক, আগে একবার কমপ্লেন করছিল, আমরা ব্যাটারিটা বলছিলাম যে নিয়ে আসেন, নিয়ে আসার পরে ব্যাটারিটা দেখছি, ব্যাটারিটা দেখি কোনো চার্জই নাই। তখন ব্যাটারিটা আমরা সম্পূর্ণ চার্জ করে দিই। চার্জ করে দেওয়ার পরে উনি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে বেশ 15-20 দিন পরে আবার ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে ব্যাটারিটা চলে না, সন্ধ্যার পরে 1-2 ঘন্টা লাইট চলে, তারপরে হলো বন্ধ হয়ে যায়। যাই হোক, বুঝতে পারি না। তারপরে বলছিলাম যে আমরা দেখবো, আসলে দেখবো দেখবো করে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা দেখতে পারিনি। পরবর্তীতে সে গ্রাহক ওইখান থেকে 2-3 মাস 4 মাস আর কোনো কমপ্লেন করে না। প্রায় 1 বছরের মাথায় এসে টোটাল সোলার প্যাকেজটা দেওয়ার পরে এক বছর অথবা 14 মাস এরকম হবে। 14 মাস পরে আবার আমাদের এখানে আসে, আসার পরে বলে ভাইজান আসলে ব্যাটারিটা কি সমস্যা হচ্ছে একটু দেখেন, না হলে আমার একটু বড় দেখে সিস্টেমটা করে দেন। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনি বাসায় চলে যান, আমরা একটু ফ্রি হয়ে আপনার বাসায় ইনশাল্লাহ আসবো। তারপর সেইখানে উনি চলে যাওয়ার এক সপ্তাহ পরে আমাদের যখন একটু ফাঁকা হয়েছে, ফাঁকা হওয়ার পরে আমরা তার বাসায় সরাসরি চলে যাই যে আসলে কেন চলতেছে না। কারণ যখন এটা নিয়েছিল তখন হলো মনে করেন যে ব্যাটারিটার বা সিস্টেমটা নিয়েছিল তখন আমাদের কোনো টেকনিশিয়ান দিয়ে লাগানো হয়নি। উনি বলছিল যে উনি নিজেই লাগাইতে পারে। যখন ব্যাটারিটা তাকে দিয়েছিলাম বা সিস্টেমটা তখন দিয়েছিলাম, প্রথম স্টেপে সে উল্টা লাগাইছিল। ব্যাটারি একবার উল্টা লাগানোর পরে ব্যাটারির কিছুটা ডিসচার্জ হয় বা ব্যাটারির ফায়ারিং করে। আপনার আমি যে উনি ফ্যান চালায় না, এটা 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ওনার ফ্যান চালায় না, উনি হলো শুধু লাইট চালায়। আমি যে বাল্বটা দিয়েছিলাম সেই বাল্বটা ডিসি নেগেটিভ পজিটিভ দুই সাইড থেকেই হলো আলো জ্বলে। এখন উনিও বুঝতে পারেনি যে আসলে আমার সিস্টেমটা সোজা আছে নাকি উল্টা আছে, উনি আসলেও নিজেও বোঝে না। যাই হোক, আমরা সেটা একজন লোক দিয়ে ঠিক করে নিয়েছিলাম, আমরা নিজেরাও যাইনি। পরবর্তীতে উনি এই লাস্ট যখন কমপ্লেন করে আমরা যাই, যাওয়ার পরে দেখি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমি প্রথম স্টেপে যেয়ে দেখি ব্যাটারির গোড়ার তার তো নষ্ট হয়ে গেছে, কুড়া মতো ধরে গেছে। আর আপনার যে প্যানেলের কেবলটাও ধুলা ধুলা হয়ে গেছে, কারণ প্যানেলটা যখন নিছিল তখন হলো নর্মাল তার নিছিল। আর দেখেন প্যানেল যখন ওনারা বাসায় রোদ দিছে তখন দেখেন চালের উপর দিয়ে একটা ফিতা, 3টা 4টা ফিতা দিয়ে 3 লেয়ারের ফিতা চালের উপরে দিয়ে আপনার প্লেটের উপরে দিয়ে বাঁধা। এখন যদি এইরকম থাকে তখন প্লেটের উপরে কার্বনগুলো ঢেকে যায়। কার্বনগুলো ঢেকে যাওয়ার পরে আপনার মনে করেন চার্জ কম হয়। আর চার্জ কম হলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে দেখাচ্ছি, তারপরেও যতটুকু দেখা যায়। এই কারণে আসলে ব্যাটারিটা ঠিকঠাকভাবে চার্জ হতো না। যাই হোক, আমরা ওটা কেটে দিতে বলছি। আর ওইখান থেকে দেখে আসার ভিডিও করে নিয়ে আসছিলাম, প্রায় 1 মাস পরে এখন ভয়েস দিয়ে ভিডিওটি আবার পুনরায় দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ সেখান থেকে ভালো, আর কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। যাই হোক, আমাদের গ্রাহক যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়, আমরা খুবই চেষ্টা করি যে তাদের আসলে প্রবলেমটা নিজেদেরই মনে করার। আমরা আসলে বিক্রি করার পরে ওইভাবেই খেয়াল করি না তা না, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমাদের দিক থেকে মানুষকে সেবা দেওয়ার। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত। আর আমাদের দোকানের ঠিকানাটা হলো দেশের আলো solar power, Haibatpur solar market, Shyamnagar, Satkhira.